তোমাকে আমি আমার বুকে বেঁধে রাখবো, একদিন এই বাড়িতে নিজের করে আনবো। তারার মতো আমার আকাশে ভরে আছো, কি করে বোঝাই তুমি আমার মনের কত গভীরে আছো।
কৃষ্ণ হইয়া রাধার লেগা গাধার মতো বাঁশি বাজায় গেলি রে। এইবার তোরে ধাঁধা দেখাইয়া আধা জল খাইয়া ওই মাইয়ার জীবন কাইরা লমু।
এত তাড়াতাড়ি পাগল হওয়ার দরকার নেই, সামনে বহু খেলা আছে, সেসব খেলা দেখলেই পরে রাস্তায় ন্যাংটো হয়ে ঘুরে বেড়াবা।
আমাকে আঘাত করছো ঠিক আছে, দুর্বল বাবার কথা কিন্তু মোটেও ভাইবো না। কারণ জানোই তো, সুস্থ বাঘের চেয়েও আহত বাঘ বেশি ভয়ঙ্কর হয়।
আমার আবার আপনার মতো 10 দিন খেলা পছন্দ না, খেললে একদিনই খেলুম খেলার মতো। যেই খেলা দেখা আশেপাশের 10 এলাকার মানুষের রাইতের ঘুম হারাম হয়ে যাবো গা।
আমি কিন্তু বোকা না, নাটক আমিও বুঝি, নাটক আমার ভালো লাগে, তাই বোকা সাজি।
মারবি হাত পা ভাঙ্গে ফেলাবি, কোনো অসুবিধা নাই, কিন্তু মাথা জানি না ফাটে। আর মার্ডার করন যাবো না। বাই চান্স যদি ভুল হয়ে যায়, ভুলে যদি মার্ডার করে ফেলাস তাহলে লাশ ফেলায়।
আমার বাপ কি ছিল, আমার চাচা কি করে, সেইটা দিয়ে আমি না, নিজের পরিচয় বড় পরিচয়।
ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না। ভালো ভালো পিকচার আমার বাসায় আছে, সাপ্লাই দিমনি, সাপ্লাই দিমনি, যা। আউল বাউল অবস্থায় ছবি তুলবি না কই দিলাম।
শূন্য পকেটে মানুষ চেনা যায়, আর ভরা পকেটে মানুষ কেনা যায়।
এত তাড়াতাড়ি পাগল হওয়ার দরকার নেই, সামনে বহু খেলা আছে, সেসব খেলা দেখলেই পরে রাস্তায় ন্যাংটো হয়ে ঘুরে বেড়াবা।
একটাই জীবন, কারো জন্য কাঁদতে কাঁদতে মরতে পারবো না। প্রয়োজনে হাসতে হাসতে দুই চারটা মেরে দিব।